এইটাও এক হাজার টাকা, এইটাও এক হাজার টাকায়, মানে যেটাই নিবে সেটাই এক হাজার টাকায়।
হ্যাঁ, এক হাজার টাকায়, সেটা এক হাজার টাকা অবশ্যই।
এইটাও দিবেন এক হাজার টাকায়, মানে যেটাই হাত দিচ্ছি আপনি সেটাই বলছেন এক হাজার টাকায়।
এইটাও এক হাজার টাকা, এক হাজার টাকা
এইটাও এক হাজার টাকা। ভাই মানে এক হাজার টাকায় ল্যাপটপ, এটা সত্যি বলছেন?
অবশ্যই সত্যি, অবশ্যই সত্যি, অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট।
হ্যাঁ সত্যি ভাই, আমার তো বিশ্বাস হয় না।
বিশ্বাস হয় না?
না না,
তাহলে ভিডিওতে থাকুন, একটু সময় নিয়ে বলতেছি, যারা এক হাজার টাকা ল্যাপটপ নিতে চান আমাদের সাথেই থাকুন, কিছুক্ষণ পরে কিন্তু অফারটা সম্পর্কে বলতেছি আমরা।
হ্যাঁ আচ্ছা, মানে বিশ্বাস করেন বা না করেন কথা কিন্তু সত্যি।
আর নাই করেন, এক হাজার টাকা ল্যাপটপ পাচ্ছেন, কথা সত্য,
অনেকে বিশ্বাস করবে না কিন্তু এরপরও কথা সত্য, হান্ড্রেড পার্সেন্ট সত্য।
এরপরেও কথা সত্য, এরপরেও কথা সত্য, হান্ড্রেড পার্সেন্ট সত্য।
মানে আপনি ধরেন এখান থেকে যদি এটা নিতে চায় এক হাজার টাকা, এটা যদি নিতে চায় এক হাজার টাকায়, এইটা যদি নিতে চায় তাও এক হাজার টাকায়, এটা যদি নিতে চায় তাও এক হাজার টাকায়।
এক হাজার টাকায়, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, তাও এক হাজার টাকায়,
মানে কোনো মিথ্যা কিছু নাই তো?
কোনো মিথ্যা কিছু নেই।
ওরে বাপ রে বাপ, আমি তো পুরা অবাক হয়ে গেলাম ভাই।
ভিডিওতে থাকেন।
জীবনে এরকম অফার কিন্তু আমি এর আগে কখনোই দেখি নাই।
আচ্ছা,
এক হাজার টাকায় ল্যাপটপ, এত দামি দামি ল্যাপটপ আপনি এক হাজার টাকা দিয়ে দিবেন।
এক হাজার টাকা দিয়ে দিচ্ছি।
ওকে দর্শক, আজকে আপনাদের জন্য যে লাইভে আছি আমরা, মানে এরকম লাইভ আমার আগে আমি কখনোই করি নাই, আমার লাইফে করি নাই। এক হাজার টাকায় ল্যাপটপ পাওয়া যায়। ধৈর্য ধরে আজকে থাকেন আমাদের সাথে লাইভে, আমরা আপনাদেরকে বলবো এক হাজার টাকায় ল্যাপটপ আপনি কিভাবে কিনবেন। বা এগুলো নষ্ট না তো?
না ভাই, একদম এখানে বসে দুই ঘন্টা ইউজ করে এরপর নিতে পারবে।
এবং আচ্ছা, আপনি একটু আমাকে জিনিস বোঝেন যে এই ল্যাপটপগুলো আপনি কয় টাকায় সেল করেন নর্মালি?
নর্মালি যেমন এটা প্রাইস হচ্ছে আমাদের ষোলো হাজার টাকা, ঠিক আছে, এটা প্রাইস হচ্ছে ষোলো হাজার টাকা, এটা তেরো হাজার, এটা একত্রিশ হাজার, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওকে ওকে, আচ্ছা, এই ল্যাপটপ আপনি এক হাজার টাকায় দিচ্ছেন?
অবশ্যই দেবো,
এত দামি ল্যাপটপ আপনি এক হাজার টাকায় দিবেন?
দিয়ে দেবো।
ওরে বাপরে, আমার পুরা মাথা এলোমেলো হয়ে যাইতেছে। দর্শক যারা আজকে লাইভে আছেন, লাইভে থাকেন, কোথায় আছে এই মুহূর্তে? আমরা আছি টেক ভ্যালিতে।
টেক ভ্যালিতে,
টেক ভ্যালি এটা হচ্ছে কোথায়? Alpana Plaza, Elephant Road.
Alpana New Elephant Road, আপনার সায়েন্স ল্যাব মোড়ে হাতের বাম পাশে কিন্তু আলপনা প্লাজা, এটা পঞ্চম তলায়, হ্যাঁ, লিফটের পাঁচ।
আচ্ছা ওকে, আচ্ছা যারা আজকে লাইভে আছেন বলবো টেক ভ্যালি থেকে আজকে আমাদের সঙ্গে রাব্বি ভাই আছেন, লাইভটা বেশি বেশি শেয়ার করে দেন, বেশি বেশি কমেন্ট করেন। আজকের লাইভটা কিন্তু সবার দেখা উচিত।
একদম স্পেশাল হতে যাচ্ছে, যেহেতু এক হাজার টাকা ল্যাপটপ পাচ্ছেন।
ওকে, তো দেশে কি
আর আমাদের সাথে থাকুন, আমরা অফারটা সম্পর্কে বিস্তারিত বলে দিচ্ছি, একটু থাকুন।
ওকে ইয়েস এক্স্যাক্টলি, আপনারা অবশ্যই আমাদের সাথে যুক্ত থাকেন। আমরা ল্যাপটপ দেখাবো, কোনটা কি ধরনের ল্যাপটপ, কোন কনফিগারেশনের ল্যাপটপ সেটা জানাবো। এবং শুধু তাই না, আপনাদের যদি কোনো কোনো কনফিগারেশন পছন্দ থাকে, ভাই আমার এই ল্যাপটপটা দেখান, হয়তো আমার পছন্দ এমন থাকতে পারে, প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ দেখান, গেমিং ল্যাপটপ দেখান, যারা ওয়ার্ক স্টেশনের ল্যাপটপ চান, যার যেমনটা পছন্দ সেরকম ল্যাপটপ যদি আপনি চান অবশ্যই কমেন্ট করে জানান, আমরা সেই ল্যাপটপটা দেখাবো আপনাদেরকে।
জি,
ঠিক আছে, তাহলে রাব্বি ভাই আপনি শুরু করেন।
প্রথমেই আমরা দেখাবো এক হাজার টাকা ল্যাপটপ, অবশ্যই দেখাবো, হ্যাঁ, কিন্তু প্রথমে আমি দেখাচ্ছি একদম হট কালেকশন H P EliteBook eight four zero G five.
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ওকে,
আমার কাছে হিউজ কোয়ান্টিটি আছে, এটার একদম মাথা নষ্ট প্রাইস রাখতেছে মাত্র পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা, eight four zero G five, আট GB RAM থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে।
হুম হুম, অনলি পঁচিশ হাজার টাকায়। আচ্ছা, eight four zero G five, ওকে ওকে ওকে, চমৎকার।
হ্যাঁ, এছাড়াও কিন্তু আমাদের কাছে এইট থ্রি জিরো জি সিক্সটাও আছে। হ্যাঁ, eight three zero G six eight জেনারেশনে, এটা প্রাইস রাখতেছে মাত্র আঠাশ হাজার, ঠিক আছে, আঠাশ হাজার।
আচ্ছা, তাই অনলি আঠাশ হাজার টাকায়।
হ্যাঁ,
আচ্ছা, এই ল্যাপটপগুলো কিন্তু দেখেন আঠাশ হাজার টাকায় আপনি পেয়ে যাচ্ছেন। আর এই ল্যাপটপ আবার এক হাজার টাকায় পাবেন, মানে কেউ যদি চায় এক হাজার টাকাও নিতে পারবে।
আবার এক হাজার টাকাও পেয়ে যাচ্ছে, এক হাজার টাকাতে পাচ্ছে, নিতে পারবে,
আঠাশ হাজার টাকার ল্যাপটপ আপনি এক হাজার টাকায় দিয়ে দিবেন, তাই?
দিয়ে দেবো। একটু থাক একটু থাকতে পারেন ভিউয়ার্সদেরকে আমি অফারটা সম্পর্কে বিস্তারিত বলে দিচ্ছি। হ্যাঁ, এরপরে I seven এইটটা eight four zero G six, আপনার I seven এইটটা একদম অফার প্রাইস থাকতেছে মাত্র চৌত্রিশ হাজার, চৌত্রিশ হাজার।
আচ্ছা, ওকে, হ্যাঁ, এরপরে হুম হুম অনলি চৌত্রিশ হাজার,
আমাদের পূর্বে ভিডিওতে কিন্তু প্রাইস আরো বেশি ছিল।
আরো বেশি ছিল।
আর সবচেয়ে বড় কথা হচ্ছে ল্যাপটপের সাথে আমরা কয়েকটা গিফট আইটেম দিচ্ছি।
ইয়েস, আচ্ছা
হ্যাঁ, আমাদের অ্যাজ ইউজুয়াল যে গিফটগুলো থাকে, মাউস, হ্যাঁ, এরপর আছে ল্যাপটপ ক্লিনার, আপনার মাউস প্যাড তো আছে, স্পেশাল আপনার রিয়েলমি ব্র্যান্ডের হেডফোন আছে।
আচ্ছা, কি কি গিফট দিবেন ভাই? হুম হুম আচ্ছা, মাউস প্যাড, হেডফোনও আছে।
আপনি এক হাজার টাকায় ল্যাপটপ কিনেও কিন্তু এই হেডফোনগুলো গিফট পেতে পারেন,
এক হাজার টাকায় ল্যাপটপ কিনলে আবার এগুলো গিফট, মাথা নষ্ট।
এটাও গিফট। হ্যাঁ, এছাড়া আমাদের কাছে প্রিমিয়াম কোয়ালিটি আমাদের ম্যানুফ্যাকচার করা কিন্তু ব্যাগ আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ইয়েস, ওকে ওকে।
তো
আচ্ছা, একজন কমেন্ট করেছে শপ কোথায়, শপের লোকেশন আমরা বলে দিয়েছি, আবারও বলবো।
আবারও বলে দিচ্ছি, এটা হচ্ছে Dhaka science lab, new elephant road, Alpana plaza, পঞ্চমতলা, shop number পাঁচশো বাইশ।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, অনেকের কিন্তু ধৈর্য হচ্ছে না।
এখানে আসলে কিন্তু আমাদের পেয়ে যাবে।
আচ্ছা দর্শক, এক হাজার টাকায় যে ল্যাপটপ, এটা কোন কিভাবে আপনারা কিনতে পারবেন সেটা সম্পর্কে যদি জানতে চান একটু কমেন্ট করে জানান। কমেন্ট করে বলেন যে হ্যাঁ আমরা জানতে চাই কিভাবে এক হাজার টাকায় ল্যাপটপ পাবো।
জি
আপনারা অন্তত কমেন্টে একটু সাড়া দেন, তাহলে আমাদের রাব্বি ভাই বলে দিবে।
জি,
আপনি যদি কমেন্টে প্রশ্ন না করেন তাহলে কিন্তু এই অফারটা কিন্তু আপনাদের জন্য হয়তো হবেও না, ঠিক আছে? কমেন্টে একটু ইয়েস, অ্যাটলিস্ট কমেন্টে আপনারা একটু কমেন্ট করেন যে আপনারা জানতে আগ্রহী যে কিভাবে এক হাজার টাকা ল্যাপটপ পাওয়া যাবে, ঠিক আছে?
ক্লোজ হয়ে যেতে পারে।
এরপরে যেটা দেখাবো,
এখন আমি যে বললাম এইচপি নোটবুকের একটা ল্যাপটপ, একদম প্রিমিয়াম সেগমেন্টের একটা ল্যাপটপ।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কোর I ফাইভের এইট জেনারেশন, আট জিবি র্যাম থাকবে, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে।
আচ্ছা আচ্ছা, ওকে, হুম হুম,
প্রোডাক্ট একদম হান্ড্রেড পার্সেন্ট এ গ্রেড কন্ডিশনের। হ্যাঁ, এটা প্রাইস রাখতেছে মাত্র চব্বিশ হাজার, চব্বিশ হাজার।
আচ্ছা আচ্ছা, ওকে, অনলি চব্বিশ, অনলি চব্বিশ হাজার টাকায়, চমৎকার।
এছাড়া জি থ্রি, এইচপি এলিট বুকের জি থ্রি প্রাইস রাখতেছে মাত্র বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা।
জি থ্রি, হুম হুম, অনলি বিশ হাজার টাকা। ভাই গ্যারান্টি ওয়ারেন্টি কি দিচ্ছেন ল্যাপটপের?
আমাদের পলিসি হচ্ছে এক মাসে প্রত্যেকটা ল্যাপটপে এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকতেছে, সাথে product life time service warranty থাকতেছে, রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
হুম হুম, আচ্ছা আচ্ছা, এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আচ্ছা, এরপরে
এছাড়া আমি তো আমি আপনাকে জি ফাইভ জি সিক্স দেখাচ্ছি, জি ফোরটাও দেখাই দিচ্ছি। জি ফোরটা কোর I ফাইভের সেভেন জেনারেশন, আট জিবি র্যাম থাকে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে।
ওকে, হুম হুম,
এটা প্রাইস মাত্র রাখতেছে মাত্র তেইশ হাজার টাকা, তেইশ হাজার টাকা।
অনলি তেইশ হাজার টাকা, অনলি তেইশ হাজার টাকা, এক্স্যাক্টলি, চমৎকার। এরপরে
এছাড়া একটু যারা প্রিমিয়াম কোয়ালিটির ল্যাপটপ নিতে চাচ্ছেন, আমি আগে এইচপি কালেকশন করে দেখাইনি।
হুম হুম, আচ্ছা,
প্রিমিয়াম কোয়ালিটির ল্যাপটপ নিতে চাচ্ছেন তারা অবশ্যই অবশ্যই রাইজেনের ল্যাপটপ দেখতে পারেন।
হুম হুম, ওকে,
হ্যাঁ, একদম ফ্রেশ কন্ডিশন, open box condition বলতে পারেন এটাকে।
একেবারে fresh, ওয়াও চমৎকার।
ল্যাপটপের টোটালি কোনো স্ক্র্যাচ নাই, টোটালি কোনো ডেন্ট নাই, একদম খুবই ফ্রেশ কন্ডিশনে ল্যাপটপটি আসছে।
হুম হুম আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে eight four five G G seven, Ryzen Ryzen five থাকবে প্রসেসর হিসাবে।
eight four five G seven.
সিরিজ হচ্ছে আপনার চার হাজার ছয়শো পঞ্চাশ ইউ সিরিজটা।
হুম হুম
এখানে আপনার ফিঙ্গারপ্রিন্ট, ফেস লক সব কিছু ফ্যাসিলিটি কিন্তু অ্যাভেলেবল আছে।
আচ্ছা আচ্ছা,
সাউন্ড সিস্টেমটা খুবই জোস। আর যারা টুকটাক গেমিং করতে চান, তারা নিঃসন্দেহে এই ল্যাপটপটি দেখতে পারেন।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা প্রাইস রাখতেছে আমার মাত্র আটত্রিশ হাজার টাকা। ষোলো জিবি র্যাম থাকবে, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে, মাত্র আটত্রিশ হাজার টাকা।
অনলি আটত্রিশ। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। জাহানারা বেগম আপু কমেন্ট করেছেন স্টুডেন্ট ল্যাপটপ দেখান। এখানে যা আছে সবই আপনার স্টুডেন্টের জন্য ব্যবহার করতে পারবে।
ও আচ্ছা, এছাড়া কিন্তু যাদের বাজেটটা একটু কম, যারা স্টুডেন্ট আছেন, বাজেটটা খুবই কম, তাদের জন্য আমরা কিছু ল্যাপটপ নিয়ে আসছি কম বাজেটের মধ্যে।
হুম হুম আচ্ছা আচ্ছা,
একটু ওয়েট করেন, আমি ওই ল্যাপটপগুলো দেখাই দিচ্ছি। হ্যাঁ, তো এটা হচ্ছে আপনার এইচপি এলিট বুকের কোর I ফাইভের টেন জেনারেশন জি সেভেনটা।
ওকে দেখাবো, একটু ধৈর্য ধরেন।
জি সেভেন কিন্তু মার্কেটে খুবই পপুলার একটা ল্যাপটপ।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা হচ্ছে ষোলো জিবি র্যাম থাকবে, পাঁচশো বারো জিবি এসএসডি থাকবে।
ইয়েস, হুম হুম আচ্ছা,
এটা প্রাইস রাখতেছে মাত্র ছেচল্লিশ হাজার টাকা, একদম market challenge price.
অনলি ছেচল্লিশ, market challenge price only ছেচল্লিশ হাজার টাকায় পেয়ে যাবেন চমৎকার এই ল্যাপটপটা।
এছাড়া যারা I five এর এইট জেনারেশন নিতে যাচ্ছেন একটা কম্প্যাক্ট সাইজের, হ্যাঁ, তারা নিঃসন্দেহে লেনোভো থিঙ্কপ্যাডের এই মডেলটি দেখতে পান।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এটা হচ্ছে X two eight zero, core I ফাইভের এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে।
আচ্ছা আচ্ছা, হুম হুম
প্রাইস রাখতেছে মাত্র তেইশ হাজার টাকা।
অনলি তেইশ হাজার টাকা।
এছাড়া এক্স থ্রি নাইন জিরোটা প্রাইস রাখতেছে মাত্র পঁচিশ হাজার টাকা। কোর I ফাইভের এইট জেনারেশন, আট জিবি র্যাম থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে,
আচ্ছা আচ্ছা, ওকে। আমি আবারও বলে নেই, বিশ্বাস করেন আর না করেন, সত্যি করে বলছি আজকে এক হাজার টাকায় ল্যাপটপ পাবেন।
এক হাজার টাকা ল্যাপটপ, এক হাজার টাকা ল্যাপটপ।
কারা কারা জানতে চান যে কিভাবে এক হাজার টাকায় ল্যাপটপ পাবেন সেটা একটু কমেন্ট করে জানান যে আমি জানতে চাই। অবশ্যই আপনি যদি কমেন্ট করেন তাহলে আমরা আপনাদেরকে অবশ্যই বলে দেব কিভাবে আপনি এক হাজার টাকায় ল্যাপটপ পাবেন।
এই যে ম্যাকবুকটা দেখতেছেন, এটা হচ্ছে দুই হাজার চোদ্দোর এয়ার ভার্সনটা, আট জিবি র্যাম থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে, কোর I ফাইভের একটা ল্যাপটপ।
হুম হুম আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা,
এটা প্রাইস হচ্ছে মাত্র বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার।
অনলি বত্রিশ, অনলি বত্রিশ।
তবে আপনি চাইলে কিন্তু এই ল্যাপটপটা এক হাজার টাকা দিয়ে নিতে পারেন,
বাবা বাবা, এটা কিন্তু আবার এক হাজার টাকায়ও আপনি নিতে পারবেন।
নিতে পারেন যদি আপনি চান। হ্যাঁ, আচ্ছা, এবার আমি একটু কম বাজেটের ল্যাপটপ দেখিয়ে দিচ্ছি।
ওকে, যদি আপনি চান। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যাদের বাজেটটা একটু লো বাজেটের, তাদের জন্য কিছু ল্যাপটপ দেখা যাচ্ছে মাত্র আট হাজার নয়শো নব্বই টাকা।
ওকে
আট হাজার নয়শো নব্বই টাকা এইচপি এইচপি প্রোবুক সিরিজের six four six five zero core I ফাইভের একটা ল্যাপটপ, আট জিবি র্যাম থাকবে, একশো আঠাশ জিবি এসএসডি থাকবে।
ওকে, আট হাজার নয়শো নব্বই টাকা। হুম হুম
এটা প্রাইস রাখতেছি মাত্র আট হাজার নয়শো নব্বই টাকা, নয়শো নব্বই টাকা।
আচ্ছা, আট হাজার নয়শো নব্বই টাকা, ইয়েস।
হ্যাঁ, এছাড়া কিন্তু আমাদের কাছে এই ল্যাপটপটি আছে কোর I ফাইভের, এটা প্রাইস হচ্ছে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা, যাদের বাজেটটা খুব কম।
বাহ বাহ বাহ, তাই, আচ্ছা, হুম হুম
যারা একটু ভারী কাজ করেন, হ্যাঁ, বাট বাজেটটা খুবই কম, বিশ হাজার টাকার নিচে কত, ষোলো সতেরো আঠারো, মানে একটু ভারী ল্যাপটপ নেওয়ার জন্য চেষ্টা করতেছেন, নিঃসন্দেহে ডেলের এই মডেলটি দেখতে পারেন।
আচ্ছা, হুম হুম আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে core I seven processor laptop, আট জিবি র্যাম থাকবে, একশো আঠাশ জিবি এসএসডি, গ্রাফিক্স কার্ড থাকতেছে এটাতে।
okay, আচ্ছা আচ্ছা,
এটা প্রাইস রাখতেছি মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
অনলি ষোলো হাজার পাঁচশো টাকা।
যারা ভিডিও এডিটিংয়ে কাজ করেন, যারা আপনার টুকটাক সার্ভারেও কাজ করেন, চোখ বন্ধ করে এই ল্যাপটপ নিতে পারেন যদি আপনার বাজেটটা কম থাকে।
হুম হুম আচ্ছা, ওকে ওকে, চমৎকার।
এছাড়া আমি আরেকটা চমৎকার একটা ল্যাপটপ নিয়ে আসছি।
হুম হুম
এটা হচ্ছে আপনার এইচপি জেড বুকের ল্যাপটপগুলো আমাদের কাছে আজকে দুপুরে আসছে, এগুলো এখনো আপনার রেডি করা হয় নাই।
আচ্ছা আচ্ছা হুম ওকে, দেখেন চমৎকার জেড বুকের একদম ভারী একটা ল্যাপটপ, সব কাজ করা যাবে।
সব ধরনের কাজ করতে পারবেন, একদম প্রিমিয়াম কোয়ালিটির ল্যাপটপ।
আচ্ছা
এটা হচ্ছে আপনি চব্বিশ ঘন্টা রান জায়গায় কাজ করতে পারবেন।
ওকে ওকে
কোর I সেভেনের ল্যাপটপ, আট জিবি র্যাম থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে।
হুম হুম
এটা প্রাইস রাখতেছে মাত্র সতেরো হাজার পাঁচশো, সতেরো হাজার পাঁচশো।
অনলি সতেরো হাজার পাঁচশো। ইয়েস।
যাদের বাজেটটা কম তারা নিঃসন্দেহে এই ল্যাপটপটি এই ল্যাপটপগুলো দেখতে পারে, ঠিক আছে?
আচ্ছা, অবশ্যই জহিরুদ্দিন ভাই কমেন্ট করেছে উপরের ব্ল্যাক কালার গুলো দেখান, অবশ্যই দেখাবো, একটু ধৈর্য ধরে থাকেন।
দেখাবো।
আচ্ছা, যারা যারা ল্যাপ মাত্র তেরো হাজার টাকায়।
মাত্র তেরো হাজার, মাত্র তেরো হাজার। কোর I ফাইভের ল্যাপটপ, এটা দিয়ে কি কাজ করা যাবে না?
okay, হ্যাঁ হ্যাঁ
যদি কেউ আমাকে জিজ্ঞেস করে ভাই এটা দিয়ে কি কাজ করা যাবে, আমি বলি যে আপনি কি কাজ করতে পারবেন না।
হুম সব পারবেন।
ডিজিটাল মার্কেটিং এর কাজ, ভিডিও এডিটিং এর কাজ, আপনি যদি কন্টেন্ট ক্রিয়েটর হন আপনার যে কাজগুলো আছে সবগুলো কাজ করতে পারবেন।
হুম হুম
আপনি যদি স্টুডেন্ট হন সেই সেই কাজগুলো, প্রজেক্টের কাজগুলো আপনি করতে পারবেন। যাদের বাজেটটা খুবই কম তারা মাত্র তেরো হাজার টাকা হলে কিন্তু এই ল্যাপটপগুলো পারচেস করে নিতে পারেন।
আচ্ছা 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 ওকে, পারচেস করতে পারবেন। ইয়েস। আচ্ছা
এছাড়া কিন্তু কম বাজেটে আমার কাছে আরও ল্যাপটপ আছে, যেমন এটা হচ্ছে মনে করেন যে আমি মডেলটা জাস্ট বললাম না, ষোলো হাজার পাঁচশো, ঠিক আছে?
হুম হুম ষোলো হাজার পাঁচশো।
এটা হচ্ছে আপনার এটা হচ্ছে ষোলো হাজার, এটা হচ্ছে মাত্র চোদ্দ হাজার পাঁচশো।
ওকে, অনলি চোদ্দ হাজার পাঁচশো।
এছাড়া যারা গেমিং করতে চান, PUBG, Free Fire, Call of ডিউটির মতো গেমগুলো খেলতে চান, বাট বাজেট আপনার অত বেশি না, একটা গেমিং ল্যাপটপের বাজেট কিন্তু অনেক বেশি, হ্যাঁ।
আচ্ছা হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা
তো তাদের জন্য আমরা এই ল্যাপটপটি নিয়ে আসছি। এটা হচ্ছে H P fourteen Ryzen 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 processor একটা ল্যাপটপ, ডেডিকেটেড গ্রাফিক্স অ্যাভেলেবল থাকার কারণে এটাতে আপনি খুব নিঃসন্দেহে পাবজি, ফ্রি ফায়ার ল্যাপটপ গেমগুলো খুব খেলতে পারেন আপনি।
হুম okay হুম ওকে ওকে
প্রাইস রাখতেছে মাত্র ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ হাজার টাকা হলে কিন্তু এই এই ল্যাপটপ পারচেস করতে পারবেন।
অনলি ছাব্বিশ হাজার টাকায়। ইয়েস। ওকে ভাই, অনেকেই কমেন্ট করছে যে এক হাজার টাকায় ল্যাপটপ নেওয়ার সিস্টেম কি বলেন। ওকে, আমরা কি এখন বলে দিব? অনেকেই কমেন্ট করছে।
বলে দিলে তো আকর্ষণটা শেষ।
ইয়েস, আমরা আমরা এখনই বলবো, আপনার ধৈর্য ধরে থাকেন এবং কমেন্ট করেন যে এক হাজার টাকায় ল্যাপটপ নেওয়ার সিস্টেমটা আপনারা জানতে চান কিনা।
হ্যাঁ,
ঠিক আছে?
এটা হচ্ছে আপনার এইচপি এলিট বুকের প্রিমিয়াম সিরিজের একটা ল্যাপটপ, ওয়ান জিরো থ্রি জিরো জি থ্রিটা, হ্যাঁ, কোর I ফাইভের এইট জেনারেশন, আট জিবি র্যাম থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে।
আচ্ছা ওকে হুম হুম
এটা হচ্ছে আপনার থ্রি সিক্সটি রোটেট, আপনি যখন রোটেট করবেন কিবোর্ডগুলো লক হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা
ট্যাব মোডে আপনি এভাবে কাজ করতে পারবেন। এটা সামনে পিছনে দুদিকে কিন্তু ক্যামেরা আছে, এই পাশের ক্যামেরা আছে, পেছনের ক্যামেরা আছে, ঠিক আছে?
ওকে ওকে হুম হুম আচ্ছা আচ্ছা ওকে
এটা আপনার আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, এটা প্রাইস রাখতেছে মাত্র পঁয়ত্রিশ হাজার, অনলি পঁয়ত্রিশ হাজার।
অনলি পঁয়ত্রিশ হাজার। আচ্ছা, অনলি পঁয়ত্রিশ হাজার, এক্স্যাক্টলি। চমৎকার। আমরা ল্যাপটপ গুলো দেখাচ্ছি। আর সবচেয়ে বড় কথা, হ্যাঁ
যারা যাদের বাজেট খুবই কম, বিশ বিশ একুশ হাজার, সব ধরনের কাজ মোটামুটি করে।
হুম হুম
অনেকে আছে না যে ভাই আমি টুকটাক ডিজিটাল মার্কেটিংও করি, গ্রাফিক্সের কাজও করি, আমি ভাই ভার্সিটি যে সব ধরনের মানে কাজগুলো আমার করতে হয়, হ্যাঁ, তাদের জন্য আমি এই ল্যাপটপটি নিয়ে আসছি।
হ্যাঁ হ্যাঁ ওকে হুম হুম
এটা হচ্ছে Lenovo ThinkPad T four seven zero S, core i ফাইভের সিক্স জেনারেশন, চার জিবি গ্রাফিক্স থাকবে, আপনার আর চার জিবি গ্রাফিক্স, আট জিবি র্যাম থাকবে, আপনার দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে।
আচ্ছা okay okay হুম আচ্ছা।
এটা প্রাইস রাখতেছে মাত্র উনিশ হাজার পাঁচশো।
অনলি উনিশ হাজার পাঁচশো।
অনলি উনিশ হাজার পাঁচশো।
ওকে, অনলি উনিশ হাজার পাঁচশো।
এছাড়া এছাড়া কিন্তু যারা টেন জেনারেশন ল্যাপটপ ইউজ করতে চান, হ্যাঁ, টেন জেনারেশন ল্যাপটপ ইউজ করতে চান, এটা হচ্ছে H P fourteen, H P fourteen core i five, sorry একটু মিস্টেক হয়েছে, এটা হচ্ছে আপনার লেনোভো টি ফোরটিন এস।
আচ্ছা, টেন জেন, হ্যাঁ। okay. হুম হুম আচ্ছা আচ্ছা, Lenovo T fourteen S, হ্যাঁ।
হ্যাঁ, Lenovo T fourteen S, Ryzen processor থাকবে, টু জিবি ডেডিকেটেড গ্রাফিক্স থাকবে।
হুম হুম আচ্ছা,
ডেডিকেটেড গ্রাফিক্স থাকার কারণে কিন্তু আপনি এটা দিয়ে সব ধরনের কাজ করতে পারবেন।
ওকে ওকে
এটা প্রাইস রাখতেছে মাত্র সাতাশ হাজার টাকা, সাতাশ হাজার টাকা।
অনলি সাতাশ, অনলি সাতাশ হাজার টাকা।
এছাড়া যারা লেনোভোর মধ্যে আপনি টেন জেনারেশন ল্যাপটপ খুঁজতেছেন, তাদের জন্য আমরা যে ল্যাপটপটি নিয়ে আসছি একদম বাজেটের মধ্যে, সীমিত বাজেটের মধ্যে ল্যাপটপ।
ওকে, হুম হুম
এটা টেন জেনারেশন ল্যাপটপ পারচেস করতে কিন্তু আপনাকে মিনিমাম ফর্টি থাউজেন্ডের উপরে পে করতে হবে।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের তিন T four nine five nine five business সিরিজের একটা ল্যাপটপ।
T four nine five, হ্যাঁ।
আপনার এটাতে কিন্তু কোর I ফাইভের টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে।
ওকে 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 হুম হুম
প্রাইস রাখতেছে মাত্র আটত্রিশ হাজার টাকা, মাত্র আটত্রিশ হাজার টাকা।
অনলি আটত্রিশ হাজার টাকা। ওকে, মাত্র আটত্রিশ হাজার টাকা।
এছাড়া যাদের বাজেটটা আরও কম বা টেন জেনারেশন ল্যাপটপ চাচ্ছেন, চোখ বন্ধ করে আপনি ল্যাপটপটি পারচেস করতে পারেন।
হ্যাঁ, ওকে, হুম হুম
এটা হচ্ছে কোর I ফাইভের ten generation Lenovo V fifteen, পাঁচশো বারো জিবি এসএসডি থাকবে এটাতে, পাঁচশো বারো জিবি এসএসডি থাকবে।
আচ্ছা আচ্ছা, ওকে, পাঁচশো বারো জিবি এসএসডি, হুম,
এটা প্রাইস রাখতেছে মাত্র তেত্রিশ হাজার, তেত্রিশ হাজার।
অনলি তেত্রিশ, অনলি তেত্রিশ।
কোর I ফাইভের টেন জেনারেশন মাত্র তেত্রিশ হাজার।
আচ্ছা, দেখেন কত রিজনেবল প্রাইসে আপনারা ল্যাপটপগুলো কিনতে পারবেন এবং সব ধরনের কাজ এগুলো দিয়ে করতে পারবেন।
শুধুমাত্র চলে আসতে হবে টেক ভ্যালি। আর ঢাকার বাইরে যারা আছেন তারা কিন্তু সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিয়ে হোয়াটসঅ্যাপে ভিডিও কলে ল্যাপটপগুলো দেখে কিন্তু আপনি কুরিয়ার মধ্যে পারচেস করতে পারবেন।
আচ্ছা, পারচেজ করতে পারবেন, হ্যাঁ।
সেক্ষেত্রে চব্বিশ ঘন্টার মধ্যে কিন্তু ডেলিভারি হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, ওকে, কত টাকা অ্যাডভান্স করতে হবে ভাই?
হ্যাঁ, মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে।
এক হাজার, এক্ষেত্রেও এক হাজার টাকা, মানে অ্যাডভান্স করার জন্য এক হাজার টাকা আপনাকে দিতে হবে।
এক হ্যাঁ, এই ক্ষেত্রে এক হাজার টাকা। আজকে সব হচ্ছে এক হাজার টাকা অফার, ঠিক আছে?
ওকে ওকে, এক হাজার টাকা, হুম, আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে সাড়ে পনেরো ইঞ্চি একটা ল্যাপটপ। যাদের সাড়ে পনেরো ইঞ্চি ল্যাপটপ লাগে তাদের জন্য এই ল্যাপটপটি নিয়ে আসছি।
ওকে,
কোর I ফাইভের এইট জেনারেশন, আট জিবি র্যাম থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে। প্রাইস রাখতেছে মাত্র আঠাইশ হাজার পাঁচশো টাকা, আঠাইশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, অনলি আঠাশ হাজার পাঁচশো টাকা। ওকে, চমৎকার। এরপরে
এছাড়া যারা আপনার ট্যাব ট্যাবগুলো ইউজ করতে চান, এগুলো প্রাইস রাখতেছে মাত্র একত্রিশ হাজার টাকা।
হুম হুম
কোর I ফাইভের এইট জেনারেশন মাত্র একত্রিশ হাজার টাকা রাখতেছি।
only একত্রিশ, আচ্ছা আচ্ছা, ওকে। এরপরে
তারপর তারপর আমরা যে কালেকশনগুলো দেখাবো, এইচপি জেডবুক।
এইচপির জেড বুক কিন্তু খুবই পপুলার সিরিজ, ওয়ার্ক স্টেশন, হ্যাঁ,
জেডবুক নিয়ে কিন্তু কোনো কথাই নাই। হ্যাঁ, কোর I ফাইভের এইট জেনারেশন, আট জিবি র্যাম থাকবে, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে।
ওকে,
প্রোডাক্টের কোয়ালিটি একদম ফ্রেশ কন্ডিশনে আছে।
আচ্ছা আচ্ছা,
এটা প্রাইস রাখতেছে মাত্র উনত্রিশ হাজার পাঁচশো, অনলি উনত্রিশ হাজার পাঁচশো।
অনলি উনত্রিশ হাজার পাঁচশো, অনলি উনত্রিশ হাজার পাঁচশো। ওকে ওকে, চমৎকার।
এছাড়া কিন্তু আমাদের কাছে এইচপির হিউজ পরিমাণে কালেকশন চলে আসছে।
ওকে,
এটা প্রাইস রাখতেছে মাত্র ছাব্বিশ হাজার টাকা।
অনলি ছাব্বিশ,
এইচপি আপনার H P ZBook fourteen U G six, fourteen U G six আপনার কোর I ফাইভের সেভেন জেনারেশন, আট জিবি র্যাম থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে।
হুম হুম আচ্ছা,
প্রাইস রাখতেছে মাত্র ছাব্বিশ হাজার টাকা।
অনলি ছাব্বিশ হাজার টাকায়।
যাদের ডেডিকেটেড গ্রাফিক্স লাগবে তাদের জন্য ল্যাপটপ নিয়ে এসেছি।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই জেডবুকের মধ্যে আপনার এটা হচ্ছে কোর I seven এর eight generation, four G B dedicated graphics থাকবে, ষোলো জিবি র্যাম থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে।
হুম আচ্ছা আচ্ছা ওকে,
এটা প্রাইস রাখতেছে মাত্র পঁয়তাল্লিশ হাজার, পঁয়তাল্লিশ হাজার।
অনলি পঁয়তাল্লিশ, অনলি পঁয়তাল্লিশ হাজার। ওকে, চমৎকার। আসলে প্রচুর ল্যাপটপ আছে, আসলে একটা লাইভে এত ল্যাপটপ কিন্তু দেখানো খুবই কঠিন।
সবগুলো ল্যাপটপ তো আর দেখানো যায় না।
আচ্ছা, এইচপি টুয়েলভ জেন দেখান, একজন ভাই কমেন্ট করেছেন।
এইচপি টুয়েলভ আছে আমাদের কাছে, ওই যে নতুন করে স্টকে চলে আসছে, এইচপি টুয়েলভটা চলে আসছে।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, টুয়েলভ জেন কিন্তু চলে আসছে, সবই দেখাবো, একটু ধৈর্য ধরে থাকেন আমাদের সাথে।
আমরা একটু একটু ওয়েট করেন, ওয়েট করেন, আমরা দেখাচ্ছি।
আচ্ছা
যাদের বাজেটটা খুবই কম, সীমিত বাজেট বা একটা টাচ স্ক্রিন ল্যাপটপ নিতে চাচ্ছেন, তাদের জন্য হিউজ কালেকশন নিয়ে আসছি।
আচ্ছা, হুম হুম হুম
আমাদের আগে তো লেনোভো ইয়োগা ইলেভেন ছিল, ওইটাও দেখাচ্ছি।
আচ্ছা, ওকে, আচ্ছা, ওকে ওকে, হুম হুম
নতুন একটা প্রোডাক্ট চলে আসছে, ওইটাও দেখাচ্ছি। এটা হচ্ছে লেনোভো ইয়োগা টুয়েলভ। হ্যাঁ, আপনি ডিসপ্লেটা দেখেন, খুবই সুন্দর একটা ডিসপ্লে, ঠিক আছে?
বাহ, সুন্দর, খুবই সুন্দর।
কিবোর্ডের ব্যাকলাইটটাও একদম সুন্দর আছে, বডিটা একদম ফ্রেশ ফ্রেশ কোয়ালিটিতে আছে।
ওকে, হুম হুম
এটা হচ্ছে আপনার touch screen, three sixty degree rotate, আপনি ট্যাব মোড ইউজ করতে পারবেন।
আচ্ছা,
প্রাইস রাখতেছে মাত্র ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো।
অনলি ষোলো হাজার পাঁচশো। ওকে,
এছাড়া এছাড়া আমাদের হট কালেকশন যেটা আপনার লেনোভো থিংকপ্যাড ইয়োগা ইলেভেন, এটা তো আছে, touch screen three sixty degree rotate with pen, pen pen সহ চলে আসছে কিন্তু।
আচ্ছা, hmm, with pen, হুম হুম আচ্ছা,
হ্যাঁ, এই যে আপনার পেন আছে, ল্যাপটপ কিন্তু সাথে একটা পেন আছে, আপনি পেন দিয়ে কিন্তু আপনি অপারেট করতে পারবেন।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা,
যারা ড্রয়িং এর কাজ করেন তাদের জন্য খুবই সুবিধা হয় এই পেনটা দিয়ে।
খুবই সুবিধা আসলে, হ্যাঁ,
হ্যাঁ, এটা প্রাইস রাখলে এটা প্রাইস কিন্তু ষোলো হাজার পাঁচশো টাকা, ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো টাকায়। ওকে
এছাড়া আর চমৎকার একটা মডেল আমি দেখাচ্ছি, ডেলের মেটাল বডি একটা ল্যাপটপ।
ওকে,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার double three seven nine, core i five six generation.
হুম হুম হুম
এটাও কিন্তু আপনার টাচ স্ক্রিন, three sixty degree rotate, হ্যাঁ, থ্রি সিক্সটি ডিগ্রি রোটেট, সম্পূর্ণ মেটাল বডি।
আচ্ছা, ওকে, সম্পূর্ণ মেটাল বডি। আচ্ছা,
এটা আট জিবি র্যাম থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে। প্রাইস রাখতেছে আপনার বাইশ হাজার পাঁচশো টাকা, একদম পাঁচশো, একদম অফার প্রাইস এটা।
ওকে, বাইশ হাজার পাঁচশো। ওকে, বাইশ হাজার পাঁচশো। ইয়েস, ওকে। দেখেন প্রচুর ল্যাপটপ আছে, আসলে টেক ভ্যালিতে আসলে আপনি প্রচুর ল্যাপটপ পাবেন, আপনার পছন্দের ল্যাপটপগুলো পাবেন। ভাই আমরা একটু অফারটা বলে দিই, এক হাজার টাকায় কিভাবে ল্যাপটপ পাবে এটা একটু বলে দিই, কারণ হচ্ছে অনেকেই প্রশ্ন করছে, আমরা একটু আর ধৈর্য ধরে রাখতে চাই না, আমরা এখন বলে দিই।
আজকে মাসের কয় তারিখ?
আজকে মাসের হচ্ছে সতেরো তারিখ, হ্যাঁ সতেরো তারিখ,
সতেরো তারিখ, সতেরো তারিখ। আগামী সতেরো তারিখ পর্যন্ত এক মাসে একটা ক্যাম্পেইন, সতেরো তারিখ আগস্ট মাসের সতেরো তারিখ পর্যন্ত একটা ক্যাম্পেইন চলবে।
হ্যাঁ আগামী সতেরো তারিখ মানে আগস্ট মাসের সতেরো তারিখ। আচ্ছা আচ্ছা,
সেটা হচ্ছে যারা যারা আমাদের কাছ থেকে ল্যাপটপ পারচেস করে নিয়ে যাবে তাদের জন্য একটা টোকেন সিস্টেম থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আপনি আপনি রোহান ভাই না, আপনি যদি ল্যাপটপটি পারচেস করেন, কিনলে আপনি একটা টোকেন পাবেন, একটা টোকেন দিয়ে দেবো, টোকেনটা থাকবে এক মাস পর্যন্ত ক্যাম্পেইনটা চলবে, এক মাস পর একটা ড্র হবে, যিনি লাকি ব্যক্তি কিন্তু ওই ল্যাপটপটি পাচ্ছে, মাত্র এক হাজার টাকা বুকিং দিয়ে কিন্তু ওই ল্যাপটপটি পেয়ে যাবে।
ওকে, মানে যারা যারা এই এক মাসের মধ্যে ল্যাপটপ কিনবে, হ্যাঁ হ্যাঁ অবশ্যই, হ্যাঁ হ্যাঁ ধরেন কিনলাম, হ্যাঁ আচ্ছা টোকেন পাবো, আচ্ছা আচ্ছা, ও আচ্ছা,
যিনি বিজয়ী হবে যিনি বিজয়ী হবে তিনি কিন্তু এক হাজার টাকা পেমেন্ট করে কিন্তু ওই ল্যাপটপটি কালেক্ট করে নিতে পারবে,
তার মানে হচ্ছে আপনি বলতে চাচ্ছেন যারা এই এক মাস ধরে আপনার কাছ থেকে ল্যাপটপ কিনবে, কেনার পরে এই সে একটা টোকেন পাবে, টোকেনটা আপনারা সংগ্রহ করবেন, আপনি কাস্টমারদেরকেও দিবেন।
কিনবে। টোকেন পাবে, হুম,
আপনাদের কাছে যে টোকেনগুলো থাকবে সেখানে ফোন নাম্বার দেওয়া থাকবে, নাম লেখা থাকবে।
নাম লেখা থাকবে।
এইটা আবার এক মাস পরে গিয়ে আপনারা একটা ড্র করবেন।
আগামী সতেরো তারিখে আপনার চ্যানেল থেকে কিন্তু ড্র হবে
আচ্ছা, ড্র হবে, সরাসরি ড্র হবে।
এবং সেটা লাইভ হবে, লাইভে ড্র হবে।
আচ্ছা, ওকে, তার মানে হচ্ছে সেই ড্র থেকে একজন ভাগ্যবান পাবে এক হাজার টাকায় একটা ল্যাপটপ।
এক হাজার টাকা একটি ল্যাপটপ, একটা ল্যাপটপ,
তার মানে এখান থেকে যতগুলো ল্যাপটপ আপনি দেখিয়েছেন যে কোনো একটা ল্যাপটপ তাকে দিবেন এক হাজার টাকায়, এই তো?
জি, এক হাজার টাকা, জি জি।
ও রে, অস্থির অস্থির একটা অফার। যারা নিতে চান অবশ্যই এই অফারে আপনারা অবশ্যই আজকে লাইভ থেকে আপনারা আপনাদের ল্যাপটপটা পারচেস করে নেবেন।
খুব দ্রুত কালেক্ট করে নেবেন। আর আমাদের কাছে কিন্তু কোয়ান্টিটি থাকে সবসময়, আপনি যাচাই করে নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভিডিও পাবলিশ হওয়ার পরে কিন্তু আপনি যত তাড়াতাড়ি আসবেন কোয়ান্টিটি দেখে কিন্তু আপনি যাচাই বাছাই করে নিতে পারবেন। হ্যাঁ,
ইয়েস, এক্স্যাক্টলি, চমৎকার। আমরা কিন্তু অফারটা বলে দিলাম, শেষে আবারও বলবো যারা এখন যুক্ত আছেন হয়তো এমন হতে পারে যে আপনারা পরে লাইভটা দেখবেন, সুতরাং লাইভটা শেয়ার করে আপনার নিজের ওয়ালে রেখে দেন। এরপরে যেটা দেখাবেন
যদি কারো এইচ কিউ প্রসেসর ল্যাপটপ লাগে, আমরা জানি যে ওম্যান সিরিজে গেমিং সিরিজে প্রসেসর প্রসেসর হচ্ছে এইচ কিউ, হ্যাঁ, তো ওইটা আসলে সাধ্যের বাইরে, আপনার আশি নব্বই টাকা একটা ল্যাপটপ ভিক্টাস বা ওম্যান।
এইচকিউ প্রসেসর। হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওকে, হুম হুম,
তো আপনার চাইলে কিন্তু ডেলে এই মডেল দিয়ে দেখতে পারেন five four eight zero, Dell Latitude five four eight zero, core i seven seven generation, H Q processor থাকবে, আপনার আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, এটা প্রাইস রাখতেছে মাত্র ছাব্বিশ হাজার টাকা, মাত্র ছাব্বিশ হাজার টাকা হলে পারচেস করে নিতে পারবে।
আচ্ছা, okay, হুম হুম, অনলি ছাব্বিশ হাজার টাকা। ওকে,
এছাড়া যদি আপনার ভিউয়ার্সদের যদি কোনো ল্যাপটপ যদি পছন্দ থাকে, স্ক্রিনে দেখানো নাম্বারে সরাসরি ফোন দিয়ে পছন্দ হয়ে যায় মডেল মডেল উনি কনফিগারেশনটা যাচাই করে নিতে পারে।
আচ্ছা,
আর অবশ্যই অবশ্যই কুরিয়ারে প্রোডাক্ট পারচেস করার আগে আমি সবসময় বলে থাকি, হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে ল্যাপটপটি যাচাই বাছাই করে আপনি পারচেস করবেন, ঠিক আছে?
ওকে ওকে ওকে, অবশ্যই, হুম হুম হুম, সেটাই,
অনেকে কিন্তু প্রতারিত হয়, হ্যাঁ, তো সেক্ষেত্রে আমরা বলে যে আপনার হোয়াটসঅ্যাপ ভিডিও কল দিয়ে দোকান আছে কিনা, মার্কেটে দোকান গিয়ে যাচাই বাছাই করে আপনি তখন অর্ডার করবেন।
ওকে,
এটা হচ্ছে Lenovo X two seven zero.
হুম হুম,
যদি কারো ব্যাটারি ব্যাকআপ লাগে আপনি এই ল্যাপটপে দেখতে পারেন X two seven zero core i seven seven generation, প্রাইস রাখতেছে মাত্র বাইশ হাজার টাকা।
আচ্ছা, অনলি বাইশ হাজার টাকা। তো রাব্বি ভাই, মোটামুটি আমরা তো অনেকগুলো ল্যাপটপ দেখিয়ে দিলাম, আর কিছু কি দেখাবো না আমরা শেষ করে দেবো?
আরও আছে এক্স ওয়ান কার্বন আছে, এক্স ওয়ান কার্বন আছে, ডেল এক্সপিএস এর মধ্যে আছে, ম্যাকবুকের মধ্যে আরো কালেকশন আছে।
আসলে প্রচুর আছে। হ্যাঁ, ওকে, প্রচুর ল্যাপটপ আছে।
তো
আসলে একটা লাইভে এত ল্যাপটপ দেখানো পসিবল না। যারা আপনারা আসবেন নিজেরা বসে থেকে দেখে শুনে ল্যাপটপ নিয়ে যাবেন। আর যদি চান যে না আমি ঢাকার বাইরে থাকি, আমি কিভাবে ল্যাপটপ নিব, আপনি কোনো টেনশন করবেন না, আপনি ভিডিও কল দিবেন, ল্যাপটপ দেখবেন, আপনার যদি ভিডিও কলের মাধ্যমে দেখে যদি ভালো লাগে আপনি সেটা অর্ডার করবেন। মাত্র এক হাজার টাকা আপনাকে বুকিং করতে হবে, এরপরে তারা পাঠিয়ে দিবে আপনার ঠিকানায়, আপনি বাকি টাকা সেখান থেকে আপনি কুরিয়ার থেকে ল্যাপটপ দেখে তারপরে আবার টাকা দেবেন,
আমরা কিন্তু এই সুবিধা দিচ্ছি, কুরিয়ারে বসে আপনি ল্যাপটপ চেক করতে পারবেন, চেক করে আপনি তুলতে পারবেন।
চেক করতে পারবেন। ওকে ওকে, তো চমৎকার। আর যারা এক হাজার টাকায় ল্যাপটপ পেতে চান তাদের জন্য আবারও বলে দিই আমরা, ঠিক আছে, আজকে সতেরো তারিখ, আজকের পর থেকে এই ইনস্ট্যান্ট এখন থেকে যদি কেউ ল্যাপটপ কেনেন তাহলে আপনার নামে একটা টোকেন থাকবে, সেই টোকেন জমা থাকবে সামনের মাসের সতেরো তারিখ, তাই তো?
সামনে
সামনের মাসের সতেরো তারিখ গিয়ে আপনারা যারা ল্যাপটপ কিনবেন এই শোরুম থেকে, টেক ভ্যালি থেকে, প্রত্যেকের মধ্য থেকে একজনকে ভাগ্যবান বিজয়ী নির্ধারণ করা হবে লটারির মাধ্যমে।
লটারির
যিনি আপনারা আপনার পছন্দের ল্যাপটপটা আপনি এক হাজার টাকায় নিতে পারবেন,
এবং সেটা কিন্তু লাইভে আমরা করব, যথাযথ আমরা লাইভে করবো
লাইভে করে দেবো। তাহলে ধরেন আপনি একটা পঁচিশ হাজার টাকা ল্যাপটপ কিনেছেন, আবার যদি পঁচিশ হাজার টাকা ল্যাপটপ আপনি যদি এক হাজার টাকায় কেনেন, তাহলে টোটাল দুইটা ল্যাপটপ পেলেন আপনি ছাব্বিশ হাজার টাকায়, নাকি?
ছাব্বিশ হাজার টাকায়। জি,
ওকে, অসাধারণ কিন্তু এই অফারটা। তো সবাইকে বলবো আপনারা অবশ্যই বেশি বেশি শেয়ার করে দিবেন আজকে লাইভটা, অবশ্যই ঘুরে যাবেন টেক ভ্যালি থেকে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।